এই, বাড়া। বাড়া, বাড়া, বাড়া। এই, তোরে ছাইড়া দিমু কালকা টেহা।
ভাই, ভাই, আমার একটু ছাইড়া দিন, ছাইড়া দিন। ভাই।
কালকা টেহা তুলছস 50,000 ব্যাংকেতে।
ভাই, একটু
টেহা আমার লাগবো। নাইলে বাইরে ঠ্যাং ঠুং ভাঙ্গেলাম, মাথা ভাঙ্গেলাম।
আমার তো টেহা নাই, আছে, মোবাইল আছে।
মোবাইল দে আগে।
মোবাইল আছে, মোবাইল।
দে মোবাইল বাই কর।
মোবাইল নেন তাহলে ভাই।
লাঠি ছাড়, মোবাইল বাই কর। ছাড় মোবাইল।
এই যে মোবাইল।
মোবাইল এনে থইলাম। কালকা টেহা 50,000 কো?
টেহা বাইর থইছি ভাই, বাইর থইছি।
বাইর থইছস?
হ্যাঁ, বাইর থইছি।
আমার লাগবে, এত কথা বুঝি না, পকেটে দে।
নাই ভাই, নাই, নাই।
দিলাম মারি।
নাই, বাইর থইছি।
একবার আউলে আলাম মাথা।
নাই।
হ্যাঁ?
বাড়িত থইছি ভাই, টেহা।
এই পকেটে দে।
ভাই, এবার বাড়িত থইছি ভাই, এবার মতন মাফ করে দেন।
পকেটে দে, পকেটে দে। একটা দিনের লেগে, একটা সেকেন্ডের লেগে মাফ করতাম না।
মাফ করে দেন।
একটা সেকেন্ডের লেগে মাফ করতাম না। পকেটে দে।
এই রে। এই, তুমি আইজল?
আমি আইজল, তুই আমার চিনস না?
তুমি আমার মারবাই দিছ নিজের বন্ধু হইয়া।
নিজের বন্ধুই তো বন্ধুরে মারে। এই, বাইরের মানুষ বাইরের মানুষের মারবো? নিজের বন্ধু বন্ধুই তো মারে। কালকা টেহা তুলছস 50,000, আমার সহ্য হয়েছে না, টেহা আমার লাগবো। না দিলে তোর মাথা আউলে এলাম, দে টেহা।
এই মিয়া, তুমি বন্ধু হইয়া আমার মারবাই দিছ।
এই, বন্ধুই তো বন্ধুরে মারবো, অন্য মানুষে মারবো? আমি বন্ধু দেখা তো তুই কালকা টেহা তুলছস, আমি দেখছি, এটা তো আমার লোভটা সহ্য হয়েছে না, এর লিগে তোরে ধরছি। টেহা দিবি নাকি মারালামু?
দেমো, দেমো।
হ্যাঁ?
দেমো।
কবে দিবি?
বাড়ি যাই দেমো।
বাড়ি যাই দিবি?
হ্যাঁ, হ্যাঁ।
আগে পকেট চেক করে দেখি।
পকেটও নাই ভাই, পকেটও নাই।
তুই টেহা আনবি না আমার লেগে?
আনবো।
বিকালে কই আনবি টেহা?
বিকালে পার্কের ভিতরে আনবো।
পার্কের ভিতরে আনবি, কেউ যাতে না জানে, বুঝিস?
আচ্ছা।
তাহলে কিন্তু আরেকবার ধরলে কিন্তু ছাড়তাম না।
আচ্ছা।
মনে থাকবো?
ঠিক আছে।
সোজা চোখ মুঞ্জে দৌড় দিবি, আমার কথা কবি না কারো কাছে। যা। আচ্ছা। সোজা দৌড় দে, সোজা।